আমার কি আঘাত আছে তারা ছবি তুলবে, কিছুই তুলবে না, চরণের ছবি তুলবে না। এই চরণটা কি জিনিস, কতটুকু জিনিস, প্রভুর চরণটা কতটুকু ছিল। অনেকেই অনেক রকম অনেক দেখিয়ে দিলাম।
এই তেঁতুল গাছটার বয়স কত হবে ঠাকুরমশাই?
আচ্ছা, আমি অনুমান করে বলছি কিন্তু 600 বছরের উপর হবে, 600 তো অবশ্যই।
600 বছর। হ্যাঁ, সেটাই আমরা।
যেমন আমার বাপ কাকাদের মুখে শুনেছিলাম, আমি আমার কথাই বলছি, বাবারা বলে গেছেন তখন 550 বছর, আজকে আমার বয়স হলো 73 বছর।
হুম,
তাহলে এবার কতটা হতে পারে চিন্তা করুন।
হ্যাঁ, 600-র কাছাকাছি হবে।
আমি নাকি 96 বাবা কাকার মুখে শুনেছি, তাহলে আরো 25 বছর মাইনাস করুন।
আর মহাপ্রভুর হচ্ছে এই চরণ চিহ্ন।
হ্যাঁ, মহাপ্রভুর চরণ চিহ্ন, নিত্যানন্দ মহাপ্রভুর চরণ চিহ্ন।
এটা আমাদের কালনার একটা বিরাট ঐতিহ্য।
আর আমাদের প্রভুর একটাই গুণ, দর্শনটা দেখলেন তো, ঝলক দর্শন, একটুখানি খুলে বন্ধ করে দেবে।
হুম
আপনি এক আধ ঘন্টা দেখবেন, আর দেখতে দেবেন না, খুললে আর বন্ধ হবে।
হুম। এই যে আপনাদের কালনা মহাপ্রভুর বাড়ির চরণ চিহ্ন দেখালাম।
এটারও কারণ আছে।
এই তেঁতুলতলা এই গাছের নিচে তিনি এসে বিশ্রাম করেছিলেন এবং এই গাছটি শুনলে আশ্চর্য হবেন, যার বয়স এখন 600 বছর। এটা এখানে আমি একটুও মিথ্যে কথা বলছি না, ঠাকুরমশাইয়ের কাছ থেকে মুখে শুনলেন এবং আমাদের কালনাতে আপনারা আসলেই জানতে পারবেন।
এবং আপনারা যদি অনলাইনে সার্চ করেন তাহলেও দেখতে পাবেন। সেই বৃক্ষ আপনাদের দেখাচ্ছি যে তেঁতুল গাছ এতদিন সাধারণত বাঁচে না, কিন্তু এটা এমনই ঠাকুরের লীলা, তার মহিমা। সে প্রভু এখানে বিশ্রাম করেছিলেন, তা আজ পর্যন্ত সেই সাক্ষী হিসাবে এই তেঁতুল গাছ এখনো রয়েছে, যার বয়স 600, আনুমানিক 600 বছর। আমি প্রদক্ষিণ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।